মুসমুসে নাম না জানা ডিম পিঠা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? Rina Akter cooking channel আপনাদের সকলকে স্বাগত। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, আশা করি দেখতে থাকবেন, আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি নিয়ে নিলাম একটা ডিম। ডিমটাকে আমি সুন্দর করে ফেটিয়ে নিব। তো এর ভিতরে দিয়ে দিব এক চিমটি পরিমাণ লবণ, দিয়ে দিব পরিমাণ মতো চিনি দিয়ে আমি এটাকে সুন্দর করে ফেটে নিব। ফেটে এর ভিতরে দিয়ে দিব ময়দা। ময়দা দিয়ে আমি এটাকে সুন্দর করে মেখে নিব। তো আমি এর ভিতরে ময়দাটা একসাথে দিব না, আমি এর ভিতরে আস্তে আস্তে করে ময়দা দিব আর আস্তে আস্তে করে গুলাবো। তো ডোটা সুন্দর হবে এইভাবে গুলালে। আমি এর ভিতরে বেশি মিষ্টি দিইনি, এর ভিতরে আমি হালকা পরিমাণে মিষ্টি দিয়েছি যেন এটা সবাই খেতে পারে। এই পিঠাটা আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে, ওদের কাছে অনেক ভালো লাগে। তো আমার বাসার সকলেই এই পিঠাটা অনেক পছন্দ করে, তো আমার কাছেও ভালো লাগে। তো এই পিঠাটার নাম আমি জানি না, তো আপনারা যদি কেউ নাম জানেন অবশ্যই আমাকে কমেন্টস করে বলে দিবেন। তো আমি এই গোলাটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিছি। এরপরে আমি আধা ঘন্টা পরে চলে এলাম। এখন আমি এটাকে সুন্দর করে লেসির মতো তিনটা লেসি কেটে নিলাম। এখন আমি একটা একটা করে সুন্দর করে রুটি বেলে এটাকে আমি সুন্দর করে সাইজ মতো কেটে নিব। তো রুটিটাকে আমি পাতলা করে বেলবো। তো এই রুটিটাকে একেবারে পাতলা করে বেলতে হবে, বেশি মোটা করা যাবে না। বেশি মোটা করলে রুটিটা পিঠাটা খেতে বেশি একটা ভালো লাগবে না, পিঠাটা মুসমুসে হবে না। তো আমার রুটিটা বেলা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সুন্দর করে কেটে নিব। এই পিঠাটা যদি বাসায় কোনো মেহমান আসে, তাড়াতাড়ি ঝটফট করে মেহমানদেরকে বানিয়ে দিলে মেহমানরাও খেয়ে অনেক খুশি হবে, আর মেহমানের আপ্যায়নের জন্য এই পিঠাটা অনেক সুন্দর। তো এই পিঠাটা বোঝা যাচ্ছে না দোকানের থেকে কিনে আনা হয়েছে নাকি বাসায় বানাইছে, কেউ কিন্তু ধরতেই পারবে না এটা বাসায় যে বানানো হয়েছে। তারা খেয়ে অনেক খুশি হবে, তারা খেয়ে অনেক আনন্দিত হবে, সবার কাছে প্রশংসা করবে। পিঠাটা বিকালবেলা চায়ের সঙ্গে খেলে অনেক বেশি ভালো লাগে। তো এখন আমি ফির রুটিটাকে চার ভাগ করে সুন্দর করে সাইজ মতো কেটে নিব আস্তে আস্তে করে। এই পিঠাটাকে আমি সুন্দর করে ছুরি দিয়ে কাটছি, কারণ ছুরি দিয়ে কাটলে এটা সুন্দর মতো সাইজ মতো কাটা যাবে, এক ছোটো বড় হবে না। তো আমার কাছে ছুরি দিয়ে কাটাকাটি করতে অনেক ভালো লাগে, আমি অনেক পছন্দ করি। আমি বেশিরভাগ সময় সবজি টবজি সব কিছুই আমি ছুরি দিয়ে কাটাকাটি করি। আপনাদের কাছে ছুরি দিয়ে কাটাকাটি করতে কেমন লাগে আমি জানি না। তো এরপর আমি অন্য একটা রুটি থেকে আমি এটাকে সুন্দর করে তিন ভাগে কেটে নিয়েছি। কেটে আমি রুটিটাকে সুন্দর করে সাইজ মতো মুড়িয়ে নিয়েছি। মুড়িয়ে আমি মাথাটা সুন্দর করে লাগিয়ে দিয়েছি। এই তো দেখেন কত সুন্দর হয়েছে, আমার সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে। এখন আমি এদিকে চুলার কাছে চলে এসেছি। চুলায় দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দিয়ে গরম হওয়ার পরে আমি দিয়ে সবগুলো পিঠা সুন্দর করে দিয়ে দিলাম। এখন আমি পিঠাগুলোকে লাল লাল করে সুন্দর করে ভেজে নিব। এদিক দিয়ে অনেক দিন পরে নেট পেয়েছি, নেট পেয়ে তো আমি অনেক আনন্দিত। এখন প্রতিদিনের মতো সুন্দর করে ভিডিও দেওয়া যাবে, ভিডিও দিতে কোনো অসুবিধা হবে না। এই পিঠাগুলোকে আস্তে আস্তে করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো চুলার জালটা কমিয়ে দিতে হবে, চুলার জালটা বাড়িয়ে দিলে পিঠাটা ফুরে যাবে, খেতে ভালো লাগবে না, তিতা তিতা লাগবে। তো আমি এখন চুলার জালটা কমিয়ে এটাকে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। এখন ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলোকে এখন তেল থেকে সুন্দর করে তুলে নিব। তো দেখুন দেখতে কি সুন্দর লাগছে, খেতে অত্যন্ত সুস্বাদু হয়েছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিবেন।